নমস্কার বন্ধুরা, আজকেও তোমাদের সাথে একটা tiffin idea share করব। তো দেখো, তার জন্য প্রথমে যে বাটিটা নিয়ে নিলাম, তারপরে দিলাম একটা কাঁটা চামচ, তারপরে এই যে বাটিটাকে সেট করে নিচ্ছি। আর দেখো একটুখানি চাউমিন করেছি ওকে দেবো বলে টিফিনে, মানে এটা আমার পাপার জন্যই টিফিন হচ্ছে। তোমরা আগের দিনের ভিডিওটা দেখে নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছো। তো দেখো প্রথমে আমি চাউমিনটা দিয়ে দিচ্ছি, চাউমিনটা ওকে দিয়ে দিচ্ছি। এই এক হাত দিয়ে দিতে এত অসুবিধা হয়। চাউমিনটা এই যে দেখো চাউমিনটা দিয়ে দিয়েছি। এবার একটু দিয়ে দিলাম সস, সামান্য পরিমাণেই দেব, এই যে দিয়ে দিলাম। তারপরে দেখো দিয়ে দিয়েছি এই যে একটা কলা, আর দেব দুটো লাড্ডু রেখেছিলাম ছোট ছোট বলে দুটো দিয়ে দিলাম। এই যে দেখো, এটাই আমার পাপার আজকের টিফিন। তো টিফিনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। প্রতিদিনই আমি যে কোনো একটা ফল দেওয়ার চেষ্টা করি, তাই আজকে একটা কলা দিয়ে দিলাম। আর এরকম একটা টিফিন পেলেও খুব খুশি হবে, কারণ চাউমিনটাও খুব পছন্দ করে। মোটামুটি যে কোনো বাচ্চারাই চাউমিন পছন্দ করে, লাড্ডুটাও পছন্দ করে, কলাটা খুব একটা পছন্দ করে না, কিন্তু ফল দিয়েই খেয়ে নেয়। মানে যে কোনো একটা ফল দিলে খেয়ে নেয়, পছন্দ করে খায় না, কিন্তু দিলে খেয়ে নেয়। তো টিফিনটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।